গতকালকের যে ভিডিওটা আমি করেছিলাম সে ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো এবং যারা দেখোনি আমি চাই তারা ভিডিওটা আবার প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওটা দেখে এসো। তোমাদের কথা মতো, গতদিনকার কথা মতো আমি প্র্যাকটিস SET 2 নিয়ে এসেছি। কন্টিনিউ এভাবে তোমাদের প্র্যাকটিস সেট আসতে থাকবে। SSC GD যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য চেষ্টা করো সেই জন্য প্রত্যেকে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার এবং কন্টিনিউয়াসলি ভিডিওগুলো দেখার। আশা করি আপকামিং যে SSC GD পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশ সালে, তোমরা এখান থেকে হিউজ কোশ্চেন হুবহু কমন পাবে। চলো শুরু করি, কথা না বাড়িয়ে ফার্স্ট কোশ্চেন শুরু করি। আজকের প্রথম কোশ্চেন দেখো, ভারতের প্রথম রাজধানী কোথায় স্থাপিত হয়েছিল? দেখো এই কোশ্চেনটা আমরা যারা ওয়েস্ট বেঙ্গলের তারা প্রত্যেকে জানি। উত্তর কি সাধারণত আমাদের কলকাতা। এটা অ্যান্সার কী হবে আমাদের কলকাতা। দেখো আগে কিন্তু কলকাতা নাম ছিল না, এটা ছিল ক্যালকাটা। তাহলে আমাদের প্রথম যখন রাজধানী হয় কলকাতা ব্রিটিশ শাসনের সময়, তো ব্রিটিশরা যখন কলকাতায় রাজধানী স্থাপন করেছিল সেটা ছিল, সালটা ছিল সতেরোশো বাহাত্তর সাল। সতেরোশো বাহাত্তর সালে রাজধানী স্থাপন করেছিল। এরপরে আমাদের এই রাজধানী স্থানান্তর হয়েছে, দেখো রাজধানী স্থানান্তর হয়েছে কত সালে? দেখো ভারতের প্রথম রাজধানী ছিল কলকাতা, আর উনিশশো এগারো সালে রাজধানী কলকাতা থেকে দিল্লিতে সরানো হয়। এখানে একটা কোশ্চেন সবার ম্যাক্সিমাম স্টুডেন্টদের দেখেছি ভুল হয়, সেটা হলো উনিশশো এগারোতে সরানো হয় নাকি উনিশশো বারোতে, এই দুটো জায়গা নিয়ে খুব কনফিউজড হও। অ্যাকচুয়ালি আমি বলি দেখো, উনিশশো এগারোতে রাজধানী স্থানান্তর করা হয়, কিন্তু রাজধানী তো একদিনে স্থানান্তর করা সম্ভব হয় না। একটা প্রশাসনিক সমস্ত কিছু সেটেল করতে একটা জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায় সেটেল করতে যথেষ্ট সময় লাগে। তো প্রশাসনিক কাজকর্ম শুরু হয় উনিশশো বারো সাল থেকে, রাজধানী স্থানান্তর হয় উনিশশো এগারোতে, কিন্তু প্রশাসনিক কাজকর্ম শুরু হয় উনিশশো বারো সাল থেকে। যে কারণে বলা হয় যে দেখবে কোশ্চেনে মারপাস এটা থাকে যে যদি তোমাদের এরকম কোশ্চেন দেয় যে কবে থেকে দিল্লি কলকাতা দিল্লি ভারতের রাজধানী হিসাবে কার্যক্রম শুরু করে, তখন অ্যান্সার কিন্তু হবে উনিশশো বারো সাল। ঠিক আছে, এই খুঁটি খুঁটি জায়গাগুলো একটু খেয়াল করবে। আর এটা করেছিল হচ্ছে ইংরেজদের সেই সময় যে এ ছিল শাসক ছিল পঞ্চম জর্জ, পঞ্চম জর্জ আর লর্ড হার্ডিন্সের সময়। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসা যাক। দার্জিলিং কোন ধরনের চায়ের জন্য বিখ্যাত? চলো প্রত্যেকে অ্যান্সার করো। হ্যাঁ, তোমরা যেটা ভাবছো সেটাই সঠিক। দার্জিলিং হচ্ছে ব্ল্যাক টি, ব্ল্যাক টি এর জন্য বিখ্যাত। এবার দার্জিলিং থেকে দেখো এই ব্ল্যাক টি আমরা সাধারণত জানি যে দার্জিলিংয়ে প্রচুর চা উৎপাদন হয়। এবার যদি কোশ্চেন আসে যে ভারতবর্ষের সবথেকে বেশি চা উৎপাদন কোন রাজ্যে হয়, তখন কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল করলে হবে না, তখন আমাদের অ্যান্সার হবে কি আসাম। আসাম হচ্ছে সারা ভারতের ভিতরে চা উৎপাদনের দিক থেকে টপ, অর্থাৎ চা উৎপাদনের সবথেকে বেশি আসাম, আসামে থেকে চা উৎপাদন হয়। আর দার্জিলিংয়ের চা হচ্ছে গুণগত মানের দিক থেকে বিখ্যাত। এবার দার্জিলিংয়ের চায়ের একটা দেখো ব্ল্যাক টি যেটা আমরা বলছি, এবার দার্জিলিং ব্ল্যাক টি সারা বিশ্বে সুবিখ্যাত, একে চায়ের শ্যাম্পেন বলা হয়, চায়ের শ্যাম্পেন। তোমরা জানো যারা ওই মানে বিভিন্ন এর সঙ্গে জানাজানি আছে যাদের, বিশেষ করে দেখবে শ্যাম্পেন, বিশেষ করে যেটা সফট ড্রিঙ্ক বলো বা মদ বলো, যেটাই বলো না কেন, এই শ্যাম্পেন হচ্ছে মদের ভিতরে যেমন বিখ্যাত, তো এরকম চায়ের শ্যাম্পেন, সেই কারণে একে বলা হয় চায়ের শ্যাম্পেন। এটা হচ্ছে দার্জিলিংয়ের ব্ল্যাক টি সেরা। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসা যাক। কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যের? দেখো কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যের, কোশ্চেনটা বহু বহুবার পরীক্ষায় এসেছে এসএসসি জিডিতে, S S C G D, army, W P, K P সমস্ত এক্সাম এসেছে, ইভেন লাস্ট ডব্লিউপি মেনেও এসেছিল এটা। এখান থেকে কি কোশ্চেনটা এসেছিলো আমি আসছি। দেখো এখানে অ্যান্সার কী হবে তাহলে, এটা এটা অ্যান্সার হবে অন্ধ্রপ্রদেশ। চলো এর ডিটেলসটা দেখে নিই। অন্ধ্রপ্রদেশ কুচিপুড়ি নৃত্যের জন্য বিখ্যাত। এবার এখানে দেখো কুচিপুড়ি নৃত্য অন্ধ্রপ্রদেশের একটা শাস্ত্রীয় নৃত্য। এবার আমাদের কথা হলো যে শাস্ত্রীয় নৃত্য বা ক্লাসিক্যাল ড্যান্স, সারা ভারতে কটি ক্লাসিক্যাল ড্যান্স রয়েছে বা শাস্ত্রীয় নৃত্য রয়েছে। ক্লাসিক্যাল ড্যান্স যদি তোমাদের বলে যে ক্লাসিক্যাল ড্যান্স ইন্ডিয়াতে আছে টোটাল আটটি, ঠিক আছে। ক্লাসিক্যাল ড্যান্স ভারতবর্ষে আছে আটটি, এর ভিতরে কুচিপুড়ি একটি, তার ভারতনাট্যম আছে তামিলনাড়ুতে, এরকম আটখানা টোটাল ড্যান্স রয়েছে যেগুলোকে আমরা ক্লাসিক্যাল ড্যান্স বলি। ওকে, ওয়েস্ট বেঙ্গলের ভিতরে ওয়েস্ট বেঙ্গলে আমরা কোন কোন নৃত্য দেখতে পাই? ছৌ দেখতে পাই, ঠিক আছে। চলো ছৌ যদি বলা হয় যে ওয়েস্ট বেঙ্গলের কোথায়, পুরুলিয়া, মাথায় রাখবে। চলো নেক্সট কোশ্চেনে অমর জন। আচ্ছা এই টাইপের কোশ্চেনগুলো আমি একটা ডিটেলস ভিডিও নিয়ে আসবো এগুলোর, সেই ভিডিওগুলো দেখলে তোমাদের এক একটা অধ্যায় ভিত্তিক ক্লাস নিয়ে আসবো যখন, তখন তোমরা এগুলো তোমাদের কমপ্লিট হয়ে যাবে আশা করি। আর তোমাদের অধ্যায় ভিত্তিক ক্লাস আমি নিয়ে আসবোই। চলো নেক্সট, অমর জওয়ান জ্যোতি কোথায় অবস্থিত? অমর জওয়ান জ্যোতি দেখো এটা গেটওয়ে অফ ইন্ডিয়া নাকি নেতাজি ভবন নাকি ইন্ডিয়া গেট? আচ্ছা অ্যান্সার হবে ইন্ডিয়া গেট। এখানে দেখো একটা জিনিস খেয়াল করো, ইন্ডিয়া গেট দিল্লিতে অবস্থিত, ইন্ডিয়া গেট দিল্লি, আর গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? দেখো মুম্বাই। এই দুটো কিন্তু শুনতে একই রকম লাগলে প্রায়, গেটওয়ে অফ ইন্ডিয়া এবং ইন্ডিয়া গেট শুনতে প্রায় একই রকম, কিন্তু ডিফারেন্স আছে। ওই জন্য এই ডিফারেন্সগুলো অবশ্যই মাথার ভিতরে যেন তোমাদের প্রত্যেকের যেন মাথার ভিতরে গেঁথে থাকে। India Gate Delhi, Gateway of India Mumbai, ঠিক আছে। এবার অমর জওয়ান জ্যোতি দেখো ভারতীয় সৈনিকদের স্মৃতির জন্য উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর স্থাপন করা হয়। তাহলে উনিশশো একাত্তর সালের যুদ্ধ কার সঙ্গে হয়েছে? উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছিল ভারতের সঙ্গে পাকিস্তানের। অ্যাকচুয়ালি ডিরেক্টলি পাকিস্তানের সঙ্গে প্রথম অবস্থায় যুদ্ধ হয় না, সেটা হলো ভারত এবং বাংলাদেশের ভিতরে একটা, সেই সময় বাংলাদেশের উপরে, যেটা বাংলাদেশ এখন যেটাকে আমরা বাংলাদেশ বলি, সেই সময় ছিল পূর্ব পাকিস্তান। এই পূর্ব পাকিস্তানকে এখন বর্তমানে যাকে আমরা পাকিস্তান বলি, সেই পাকিস্তানের সেনাদের দ্বারা ভীষণ রকমভাবে অত্যাচার সহ্য করতে হয়েছে এবং তার ফলে সেখানকার জনগণ, অর্থাৎ বাংলাদেশে বর্তমান বাংলাদেশের জনগণ তার বিরুদ্ধে যে আন্দোলনটা গড়ে তোলে, সেই আন্দোলনের সঙ্গে ভারতের সেনাবাহিনীরা যুক্ত হয়, কারণ বাংলাদেশকে স্বাধীনতা লাভ করানোর জন্য। তো সেই হিসাবে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধটা বাংলাদেশকে স্বাধীনতা লাভ করায় এবং ষোলোই ডিসেম্বর থেকে বাংলাদেশ স্বাধীন, উনিশশো একাত্তর ষোলোই ডিসেম্বর থেকে বাংলাদেশ স্বাধীন হয় এবং এই ষোলোই ডিসেম্বরকে সেই জন্য বাংলাদেশের স্বাধীনতা দিবস, বাংলাদেশের স্বাধীনতা দিবস হিসাবে ডিক্লেয়ার করা হয়। তো এই বাংলাদেশকে স্বাধীন করে টোটালি হচ্ছে আমাদের ভারতীয় সেনারা। ভারতের ইতিহাসে ভারতের ইতিহাসে বলা ভুল হবে, সারা বিশ্বের ইতিহাসে এটা সব থেকে একটা গুরুত্বপূর্ণ যে হিউজ পরিমাণ সেনা সেই সময় আত্মসমর্পণ করেছিল, পাকিস্তানি সেনারা ভারতের কাছে আত্মসমর্পণ করেছিল। এটা সারা বিশ্বের ইতিহাসে সব থেকে বেশি, নিয়ার অ্যাবাউট আমার মনে হয় যতদূর মনে পড়ছে নব্বই হাজারের কাছাকাছি সেনা সেই সময় ভারতীয় সেনা সেনাদের কাছে আত্মসমর্পণ করে। ওকে, চলো এখান থেকে যদি কোশ্চেন আসে তাহলে নিশ্চয়ই তোমরা এর অ্যান্সারটা করতে পারবে। এবার চলো নেক্সট কোশ্চেন আসি, ভারতের প্রথম মহিলা পাইলট। দেখো ভারতের প্রথম মহিলা পাইলট, যদি মহিলা পাইলট কে, তাহলে ভারতের প্রথম মহিলা পাইলট অ্যান্সার হবে সরলা ঠাকরাল। সরলা ঠাকরাল। দেখো অ্যান্সার ডিটেলস এখানে দেওয়া আছে। সরলা ঠাকরাল উনিশশো ছত্রিশ সালে, সরলা ঠাকরাল কি উনিশশো ছত্রিশ সালে সরলা ঠাকরাল প্রথম ভারতীয় মহিলা হিসেবে পাইলট লাইসেন্স পান। ওকে, মহিলা পাইলট হিসেবে, ফার্স্ট মহিলা পাইলট হিসেবে লাইসেন্স পান উনিশশো ছত্রিশ সালে। তাহলে ভারতের প্রথম মহিলা পাইলট কে ছিলেন? সরলা ঠাকরাল। চলো নেক্সট কোশ্চেন আসা যাক, মহাকুমারী উপাধিটি কারা ব্যবহার করেন? দেখো মহাকুমারী উপাধিটি কারা ব্যবহার করেন? মহাকুমারী, তাহলে অ্যান্সার কী হবে? মহাকুমারী উপাধিটি রাজ রাজস্থানের রাজপুত নারীরা। অ্যান্সার হবে কি রাজস্থানের রাজপুত নারীরা। আমরা একটা ইয়ে তোমরা নিশ্চয়ই ইয়ে পড়েছো, একটা পড়েছো বা দেখেছো যে রতন সিংয়ের যে গল্পটা, বা যদি তোমরা পদ্মাবতী সিনেমাটা দেখে থাকো সেখানে দেখতে হবে এই রাজপুত নারীদের যে রাজপুত নারীদের যে করুণ দৃশ্য ওখানে দেখানো হয়েছে, বা রাজপুত নারীরা যে তাদের যে সাহসিকতা পরিচয় দিয়েছে সেগুলো ওখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো এখানে এবার সঠিক অ্যান্সার রাজস্থানের রাজপুত নারী। রাজপুত রাজ পরিবারের যুবতী কন্যারা মহাকুমারী উপাধি গ্রহণ করেন। ওকে, আলাউদ্দিন খলজি যখন চিতোর আক্রমণ করে সেই সময় রাজপুত রমণীরা একসাথে আগুনে ঝাঁপ দিয়ে সবাই তাদের মানে সাহসিকতার একটা যে পরিচয় দিয়েছিল সেটা ভারতীয় ইতিহাসে এখনো পর্যন্ত সব থেকে বড় মানে কি বলবো আত্মহত্যার ঘটনা বলা যায়।
ওকে, চলো নেক্সট কোশ্চেন আসা যায়। অগ্নি কি? দেখো অগ্নি কি, তোমাদের অগ্নি কি আগুন? না, একদম না। তাহলে উত্তর কি? অগ্নি হচ্ছে এক ধরনের মিসাইল। আচ্ছা, এই মিসাইল তৈরির সঙ্গে কে সম্পর্কিত বলো তো? গতকালকে আমি পড়িয়েছিলাম, এই মিসাইল তৈরির সঙ্গে সম্পর্কিত হচ্ছে আবুল কালাম আজাদ। ওকে, তাহলে অগ্নি, আমরা অগ্নি সিরিজের অগ্নি আমরা দেখো অগ্নি ভারতের স্বদেশি ব্যালিস্টিক মিসাইল। স্বদেশি বলতে আবার আগের দিনকার মতো ইন্ডিজেনাস, মানে ভারতীয়দের দ্বারা তৈরি এবং ভারতীয়দের। এই অগ্নি আমরা পাঁচটা ক্যাটাগরিতে দেখতে পাই, Agni one, Agni two, Agni three, Agni four and Agni five. যেটা সব থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সেটা হচ্ছে অগ্নি ফাইভ। বর্তমানে অগ্নি ফাইভের রেঞ্জ হচ্ছে পাঁচ হাজার থেকে ছ হাজার কিমি। আর যেটা আমাদের অগ্নি ওয়ান ছিল সেটার রেঞ্জ ছিল সাড়ে সাতশো থেকে হাজার কিমি মতো। এটা হচ্ছে অগ্নি ওয়ান, অগ্নি ওয়ান সাড়ে সাতশো থেকে হাজার কিমি। আর অগ্নি ফাইভ যেটা, অগ্নি ফাইভ যেটা পাঁচ হাজার থেকে ছ হাজার কিমি। ওকে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, পরীক্ষায় খুব দেয়। চলো নেক্সট কোশ্চেন, হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? দেখো হরপ্পা হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? আমরা জানি হরপ্পা সভ্যতা, দেখো এখানে যদি কোশ্চেন এইভাবে দেয়, অপশানগুলো একটু খেয়াল করো, গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র, যমুনা, তাহলে কিন্তু এখানে অ্যান্সার করবো আমরা সিন্ধু। ওকে, হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল সিন্ধু নদীর তীরে। এবার এখানে দেখো যে কারণে এটাকে অনেকে সিন্ধু সভ্যতাও বলা হয়, ঐতিহাসিকরা সিন্ধু সভ্যতা বলে। এবার এখানে এই হরপ্পা সভ্যতা কবে আবিষ্কার হয় যদি কোশ্চেন দেয়, বা কে আবিষ্কার করেছিল? হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিল দয়ারাম সাহানি। কত সালে এটা আবিষ্কার হয় হরপ্পা সভ্যতা, জানা আছে তোমাদের? এক্স্যাক্টলি উনিশশো একুশ। দেখো এখানে হরপ্পা সভ্যতা থেকে কয়েকটা কোশ্চেন দেখো একটু আরও ডিটেলস যেগুলো বলছি আমি। দেখো সিন্ধু নদীর উপত্যকায় হরপ্পা সভ্যতা বিকশিত হয়েছিল, আর হরপ্পা হলো সিন্ধু সভ্যতার অন্যতম প্রধান প্রাচীন নগরী। তাহলে হরপ্পা একটা দেখো নগর, অর্থাৎ একটা শহর হরপ্পা। এক্স্যাক্টলি যদি কোশ্চেন এভাবে করে যে হরপ্পা কোন নদীর তীরে গড়ে উঠেছিল, তাহলে কিন্তু অ্যান্সার কিন্তু এরকম হবে না। তাহলে হবে হরপ্পা যে নদীর তীরে গড়েছিল সেটা হবে আমাদের অ্যান্সার হবে কিন্তু রাবি নদীর তীরে, রাভি রাভি নদীর তীরে। ওকে, হরপ্পা কিন্তু রাভি নদীর তীরে গড়ে উঠেছিল। এটি বর্তমানে কোথায় অবস্থিত যদি বলা হয়, হরপ্পা বর্তমানে কোথায় অবস্থিত? পাকিস্তানের পাঞ্জাবে অবস্থিত। বর্তমান যেটা পাকিস্তানের পাঞ্জাব, সেই জায়গাটায় অবস্থিত রাভি নদী। শহরটি রাভি নদীর তীরে, দেখো এখানে আমি লিখেই দিয়েছি, রাভি নদীর কাছাকাছি গড়ে উঠেছিল, যা কৃষিকাজ এবং পানীয় জল, নৌযান চলাচলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
ওকে, চলো এবার নেক্সট কোশ্চেন আসি, নয় নম্বর কোশ্চেন, হকিকে ভারতের জাতীয় খেলা বলা হয়, এটি সত্য না নাকি মিথ্যা? আচ্ছা, এটা সত্য মিথ্যা টাইপের কোশ্চেন দেওয়া হয়েছে। বলো, হকি কি ভারতের জাতীয় খেলা? অনেকে বলবে হ্যাঁ, কিন্তু এটা না, এটা অ্যান্সার একদম মিথ্যা। ভারতের কোনো জাতীয় খেলা নেই। দেখো, সরকারিভাবে ভারতের কোনো জাতীয় খেলা নেই। দেবে কোনো কোনো জায়গায় খোখো দেয়, কোনো কোনো জায়গায় কবাডি দেয়, এক এক জায়গায় এক এক রকম অ্যান্সার পাবে তোমরা, কিন্তু ভারতের সরকারিভাবে কোনো জাতীয় খেলা নেই। এবার হকি খেলা থেকে কিছু কোশ্চেন আসে যে ভারতের হকি দল প্রথমবার অলিম্পিকে কবে সোনা জেতে? উনিশশো আঠাশ সালে। পরীক্ষায় ভীষণবার ভীষণভাবে আসে এটা, যে প্রথমবার অলিম্পিকে সোনা জিতেছিল উনিশশো আঠাশ সালে, আর সোনার পদক জেতে। এরপর ভারত মোট আটবার এখনও পর্যন্ত অলিম্পিকে হকিতে সোনা জিতেছে। এজন্য হকির জাদুকর কাকে বলা হয়? হকির জাদুকর বলা হয় মেজর ধ্যানচাঁদকে। ধ্যানচাঁদকে বলা হয় হকির জাদুকর, কারণ হকির জাদুকর ধ্যানচাঁদ ওর যে মানে ভীষণভাবে ও ড্রিবলিং করতে পারতো, যে কারণে হকির জাদুকর বলা হয় ওকে। ওকে, চলো নেক্সট কোশ্চেন, মহাবলীপুরম। মহাবলীপুরমের বিখ্যাত শৈলশিল্প কে তৈরি করেছিলেন? অ্যান্সার, মহাবলীপুরম আগের দিনকেও পড়িয়েছি। মহাবলীপুরম কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু। আচ্ছা, মহাবলীপুরমের শিল্পশৈল কে তৈরি করেছিল? পল্লব বংশ। ঠিক আছে, তো মহাবলীপুরমে যদি বলা হয় শিল্পশৈল কে তৈরি করেছিল? পল্লব বংশ। কোন বংশ? দক্ষিণ ভারতের বিখ্যাত একটা বিখ্যাত একটা শাসন চালিয়েছিল এরা, পল্লব শাসকরা, পল্লব বংশ। পল্লব শাসকরা মহাবলীপুরমের শিল্পশৈলী বা মন্দির নির্মাণ করেন। এই বিভিন্ন রকমের যে আমাদের আর্ট অ্যান্ড কালচার সেকশন থেকে যে এসএসসি জিডিতে কোশ্চেন আসে, ঠিক এই টাইপের আর্ট অ্যান্ড কালচার থেকে কোশ্চেন আসে। বিভিন্ন মন্দির তুলে দেবে, বিভিন্ন হয়তো কোনো একটা দেশ রাজ্যের হয়তো তোমার কোনো একটা বিখ্যাত হয়তো স্থাপত্য বা শিল্পকার্য তুলে দেবে, দিয়ে বলবে এটা কোন রাজ্যে অবস্থিত। এই টাইপের কোশ্চেন এসএসসি জিডিতে প্রচুর মানে খুবই দেয়, তোমরা যে কারণে অ্যান্সার করতে পারো না। আমি এটুকু শিওর দিতে পারি যে তোমরা যদি কন্টিনিউয়াসলি আমার এই ভিডিওগুলো দেখতে থাকো, তোমরা এসএসসি জিডিতে তোমাদের নম্বর ইনক্রিজ হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের নম্বর ইনক্রিজ হবে এসএসসি জিডিতে। তাই চেষ্টা করো প্রত্যেকে কন্টিনিউয়াসলি ভিডিওগুলো দেখার। চলো আচ্ছা, এবারে দেখো আমার আমাদের যে অ্যাপস আছে আইএকে একাডেমি বলে যে অ্যাপসটা আছে গুগল প্লে স্টোরে, আমি অ্যাপসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই অ্যাপসে থেকে তোমরা ডব্লিউপি ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য যে আমাদের mock টেস্ট চলছে কন্টিনিউয়াসলি, প্রতি সপ্তাহে রবিবার রাত দশটার সময় mock টেস্ট চলছে। নেক্সট উইকে আশা করি এটা আমি দুপুর বারোটার সময় করার চেষ্টা করছি এটা, কারণ রাত্রিবেলায় অনেকের সমস্যা হচ্ছে বলে এটা দুপুর বারোটায় করে দেবো। প্রত্যেক সপ্তাহে অনলাইন mock টেস্ট এটা হচ্ছে আমাদের। এই mock টেস্টটায় তোমরা অ্যাটেন্ড করো, কারণ এখানে অনেক ছেলেমেয়ে একসঙ্গে mock টেস্ট দেয়। যদি mock টেস্টটায় অংশগ্রহণ করো তাতে কী হবে তোমাদের, যে তোমাদের প্রস্তুতিটা কোন জায়গায় আছে সেটা তোমরা বুঝতে পারবে। ওকে, তাই চেষ্টা করবো প্রত্যেকে এই mock টেস্টে অ্যাটেন্ড করার। নেক্সট কোশ্চেন আসা যাক, নিয়মিত রক্তদান কত মাস অন্তর করা যায়? এটা যারা ব্লাড ডোনেশন করো বা যারা ব্লাড ডোনেট করো তারা প্রত্যেকে জানো, ব্লাড ডোনেশন ক্যাম্পে যারা ব্লাড ডোনেট করো এটা তিন মাস পর পর দেওয়া যায়। একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তি তিন মাস পর পর রক্ত দিতে পারে। নেক্সট কোশ্চেন আসি, সুন্দরবন বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত হয় কবে? এই কোশ্চেনটা গতকালকেও আমি করিয়েছিলাম, একটু আলাদা করানো করানো হয়েছিল এবং তার ডেফিনেশনে যেখানে ছিল সেখানে আমি দিয়ে দিয়েছিলাম। তাহলে এটার অ্যান্সার কী হবে বলো? এটা এটা হচ্ছে উনিশশো সাতাশি সাল। দেখো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ডিক্লেয়ার করা হয়, এই সরি ইউনেস্কো উনিশশো সাতাশি সালে বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত করে। ওকে, নেক্সট কোশ্চেন আসা যাক। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় বলি, ভারতবর্ষে যতগুলো বায়োস্ফিয়ার রিজার্ভ আছে, ন্যাশনাল পার্ক আছে, এগুলো খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে, কারণ এখান থেকে প্রচুর কোশ্চেন এসএসসি জিডিতে তোলে। আমি সেই টাইপের কোশ্চেনগুলো তোমাদের সামনে ডিসকাস করব এবং সেই অধ্যায়ভিত্তিক সেই জায়গাগুলো এক একটা ক্লাসে আমি তুলে ধরবো। চলো, জাতীয় বিজ্ঞান দিবস। জাতীয় বিজ্ঞান দিবস কবে? দেখো জাতীয় বিজ্ঞান দিবস আঠাশে ফেব্রুয়ারি, ন্যাশনাল সায়েন্স ডে আঠাশে ফেব্রুয়ারি। আঠাশে ফেব্রুয়ারি সিভি রমনের রমন ইফেক্ট আবিষ্কার আবিষ্কারের দিন হিসাবে পালন করা হয়। ওকে, নেক্সট কোশ্চেন আসা যায়, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, দেখো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তাহলে কী হবে? দেখো কাকারাপাড়া, নারোরা, তরুণ তরুণা নাকি তারাপুর? তাহলে অ্যান্সার হবে কি তারাপুর। তারাপুর কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে। তারাপুর অবস্থিত মহারাষ্ট্রে। আচ্ছা, কাকারাপাড়াও একটা এ, বর্তমানে এটা গুজরাট গুজরাটে অবস্থিত কাকারাপাড়া। নারোডা মহারাষ্ট্রে অবস্থিত। এগুলো সবগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো লোকেশনগুলো এক একটার এক এক জায়গায় আছে, সেগুলো সব প্রত্যেকটা কোশ্চেন এভাবে যখন আলোচনা করব ঠিক পেয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন দেখো, এখানে আমি দেওয়া আছে উনিশশো উনসত্তর সালে মহারাষ্ট্রের তারাপুরে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়। তাহলে তারাপুরে কবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রথমে স্থাপন হয়? উনিশশো উনসত্তর সালে। চলো এবার নেক্সট কোশ্চেন আসি, মঙ্গলযান কখন উৎক্ষেপণ করা হয়? দেখো মঙ্গলযান উৎক্ষেপণ করা হয়, আমাদের যেটা লাস্ট মঙ্গলযান উৎক্ষেপণ করা হয়েছে সেটা কত সালে? দু হাজার তেরো সাল। অ্যান্সার কত হবে? দু হাজার তেরো সাল। আচ্ছা, এখানে দু হাজার তেরো সালে দেখো পাঁচই নভেম্বর দু হাজার তেরো সালে মঙ্গলযান উৎক্ষেপণ করা হয়, দু হাজার চোদ্দো সালে মঙ্গলে পৌঁছায়। কোশ্চেন দেয় এখন যে কবে মঙ্গলযান মঙ্গল গ্রহে পৌঁছায়? দু হাজার চোদ্দো সালে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস একটু দেখে রাখো, আমাদের এটা ফুললি রেসিডেন্সিয়াল একাডেমি, তাই এখানে আমাদের বর্তমানে অ্যাডমিশন ওপেন হয়েছে। S S C G D, W B P, এক্সাইজ কনস্টেবল, Indian army, K P এগুলোর জন্য আমাদের অ্যাডমিশন চলছে। তাই তোমাদের জানাশোনা যদি কোনো বন্ধু বা তোমরা কেউ যদি এই বিষয়ে অ্যাডমিশন নিতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ফুললি রেসিডেন্সিয়াল, এখানে তুমি কি কি পাবে দেখো, ফিজিক্যাল ট্রেনিং পাবে, এখানে ফুললি ফিজিক্যাল ট্রেনার দ্বারা ট্রেনিং পাবে, সেই সঙ্গে পাবে কি এক্সপার্ট গাইডেন্স পাবে। আমাদের এখানে প্রতিটা সাবজেক্টের জন্য স্পেশাল টিচার আছে। এমন নয় যে এক একজনের জন্য মানে একাই একটা কোচিং সেন্টার চালায়, এমন না। এখানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য সেপারেট সেপারেট টিচার রয়েছে। রেগুলার mock টেস্ট পাবে, পার্সোনাল মেন্টারিং পাবে, যে কোথায় কী সমস্যা সেগুলো জানাতে, সেগুলো তোমরা আমাদের সামনে জানাতে পারবে, আমরা তোমাদের সেগুলো সলিউশন দিতে থাকবো। ওকে, এই বিষয়ে যদি কারোর ইন্টারেস্ট থাকে এই নিচের দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবে। চলো নেক্সট কোশ্চেন আসা যাক। বঙ্গবন্ধু উপাধি কে পেয়েছিলেন? দেখো বঙ্গবন্ধু আমরা জানি শেখ মুজিবুর রহমান, তাই তো? শেখ মুজিবুর রহমানের রিসেন্টলি মূর্তি ভাঙা হয়েছে জানো তোমরা। তো শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু উপাধি নিয়েছিলেন। বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতার নেতা ছিলেন মুজিবুর রহমান, মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু বলা হয়। চলো নেক্সট কোশ্চেন আসা যাক। রোহিণী, দেখো রোহিণী কোন ধরনের স্যাটেলাইট? আবহাওয়া স্যাটেলাইট, যোগাযোগ স্যাটেলাইট, উৎক্ষেপণ পরীক্ষামূলক স্যাটেলাইট নাকি নজরদারি স্যাটেলাইট? চলো অ্যান্সার দেখে নিই। এটা উৎক্ষেপণ, এটা হচ্ছে উৎক্ষেপণ পরীক্ষামূলক স্যাটেলাইট, সরি অ্যান্সার করা হয়েছিল না, এটা হচ্ছে উৎক্ষেপণ পরীক্ষামূলক স্যাটেলাইট। রোহিণী উপগ্রহগুলি এস এল ভি উৎক্ষেপণ পরীক্ষার জন্য ব্যবহৃত হয়। ওকে, তারপরে নেক্সট কোশ্চেন আসা যাক। মহাত্মা গান্ধীকে কে গান্ধী উপাধি দিয়েছিলেন? মহাত্মা গান্ধীকে কে গান্ধী উপাধি দিয়েছিলেন? গান্ধী কিন্তু ওর জন্মগত উপাধি না, তাহলে মহাত্মা গান্ধীকে কে গান্ধী উপাধি উপাধি দিয়েছিলেন? দেখো এখানে অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। মহাত্মা গান্ধীকে গান্ধী উপাধি দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে মহাত্মা উপাধি, সরি গান্ধী উপাধি নয়, কোশ্চেনটা একটু ভুল আছে, এটা মহাত্মা হবে। রবীন্দ্রনাথ ঠাকুর মহাত্মা উপাধি দিয়েছিলেন। কোশ্চেনটা একটু ভুল আছে, একটু তোমরা ঠিক করে নিও এটা। আমি যে pdfটা দেবো আশা করি এটা ঠিক করে দেবো। চলো নেক্সট কোশ্চেনে, লোকসভার এর সর্বাধিক আসন সংখ্যা কত? দেখো এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। লোকসভায় সর্বাধিক আসন সংখ্যা, দেখো লোকসভায় সর্বাধিক আসন সংখ্যা হচ্ছে পাঁচশো পঞ্চাশ বর্তমানে। যদি অনেকেই এটা কিন্তু কনফিউজড হবে যে লোকসভায় সর্বাধিক আসন সংখ্যা কিন্তু পাঁচশো বাহান্ন সবাই জানে, কিন্তু বর্তমানে এটা পাঁচশো বাহান্ন নয়, পাঁচশো পঞ্চান্ন লোকসভার সর্বাধিক আসন সংখ্যা। কারণ দুজন আমরা জানতাম যে দুজন অ্যাংলো ইন্ডিয়ান থাকতো, এই দুজন যে অ্যাংলো ইন্ডিয়ান থাকতো সেই অ্যাংলো ইন্ডিয়ান সিস্টেমটা কিন্তু এখন আর উঠে গেছে, এই অ্যাংলো ইন্ডিয়ানটা কিন্তু এখন আর নেই। অর্থাৎ এটা দু হাজার উনিশ সালে সংবিধান সংশোধন, দু হাজার উনিশ সালে একশো চারতম সংবিধান সংশোধনের মাধ্যমে এই অ্যাংলো ইন্ডিয়ান কনসেপ্টটা উঠে যায়, যার ফলে বর্তমানে পাঁচশো পঞ্চাশ জন সর্বাধিক লোকসভায় আসন সংখ্যা গ্রহণ করতে পারে এবং বর্তমানে যেটা নির্বাচিত প্রতিনিধি রয়েছে সেটা আছে বর্তমানে পাঁচশো তেতাল্লিশ জন। ওকে, বর্তমানে নির্বাচিত সংসদ রয়েছে পাঁচশো তেতাল্লিশ জন। এই কোশ্চেনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ঘুরিয়ে পিছিয়ে দেয় এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট এখান থেকে ভুল করে, তাই এই ভুলটা যেন তোমাদের না হয়।
দেখো এখানে আমি অলরেডি ডিসকাস করেও দিয়েছি পাঁচশো পঞ্চাশ। ভারতীয় সংবিধান অনুযায়ী লোকসভার আসন সংখ্যা সর্বাধিক পাঁচশো পঞ্চাশ, একশো চারতম সংবিধান সংশোধন দু হাজার উনিশে দেখো লোকসভার ও রাজ্য বিধানসভায় অ্যাংলো ইন্ডিয়ানদের জন্য যে আসন সংরক্ষণের মেয়াদ ছিল সেটা বাতিল করা হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেন আসি, খারিফ শস্য বপন করা হয় কোন মরশুমে? দেখো খারিফ শস্য আমরা দুটো শস্য পাই, একটা রবি শস্য আর একটা খারিফ শস্য। রবি শস্য সাধারণত আমাদের দেখবে শীতকালে হয়। শীতকালে যেগুলো আমাদের যেমন তৈলবীজ টাইপের, এই সরি তৈলবীজ বলছি, হ্যাঁ, যেমন আমাদের যেগুলোতে সরিষা বলো, ভুট্টা, তারপরে যেমন তোমার যত রকম ডাল জাতীয় এগুলো বলো, সেগুলো আমাদের রবি শস্যের ভিতরে পড়ে। তাহলে খারিফ শস্য কোনগুলো? খারিফ শস্য দেখো আমাদের যেগুলো আমরা খারিফ শস্য কোন সময় আমরা বলবো, যেগুলো আমরা বর্ষার সময় আমরা খারিফ শস্য যেগুলো আমাদের বর্ষার সময় উৎপাদন হয় সেগুলোকে বলবো, বপন করা হয় সেগুলোকে বলবো আমরা খারিফ শস্য। আর জুন জুলাই মাসে বর্ষার শুরুতে খারিফ শস্য বপন করা হবে। এগুলো উঠবে কখন? এগুলো দেখবে সেপ্টেম্বর অক্টোবর মাসের প্রথমে যখন উঠে যাবে এগুলোকে বলবো আমরা খারিফ শস্য। ওকে, চলো আজকে ছিল এই কুড়িটা কোশ্চেন, প্রত্যেকে কমপ্লিট হলো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য প্রত্যেককে ধন্যবাদ আবারও। আর পরবর্তী সেটটা তোমরা খেয়াল রাখবে, পরবর্তী সেটে আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে মোটেও তোমরা ভুলবে না। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তী আর নোটিফিকেশান বেলটাই ক্লিক করে রাখবে যাতে পরবর্তী যখনই আমি ভিডিও আপলোড করি যাতে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছায়। আর আমাদের এটা হচ্ছে ইনস্পিরেশন একাডেমি, আমাদের এটা আবাসিক প্রতিষ্ঠান। এখন থেকে তোমরা এখান থেকে যত রকম অনলাইন ক্লাস তোমরা পেতে থাকবে আশা করছি। ম্যাথ ক্লাসও আসতে চলেছে খুব রিসেন্ট, ম্যাথ, জিআই, জিকে সমস্ত ক্লাস এখানে টুকটুক করে তোমরা পেতে থাকবে আমাদের এখান থেকে। চলো, আর আমাদের এখানে দেখবে ইউটিউবে খুব উল্টোপাল্টা ভিডিও খুব কম থাকে, অথেন্টিক যেগুলো এবং খুব প্রয়োজনীয় ভিডিও ছাড়া আমরা এখানে ভিডিও দিই না। সচরাচর আমরা ভিডিও যে এই পরীক্ষার ডেট এক এক ডব্লিউবি পরীক্ষার ডেট দেওয়া আছে পাঁচবার করে আমরা অ্যানাউন্স করবো, এরকম কোনো ব্যাপার নেই। ঠিক আছে, চলো নেক্সট ভিডিও আবার দেখা হবে। আশা করছি তোমরা পরের ভিডিওর জন্য অপেক্ষা করবে এবং এই ভিডিওটা কমপ্লিট তোমরা দেখবে। Thank you.